তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো আজকের নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। আজকের ব্লগটা শুরু করলাম কিন্তু অন্য একটা জায়গা থেকে। এটা কোথায় তোমরা কি বুঝতে পারছো? না তোমরা বুঝবে কি করে? তো আমি তোমাদেরকে বলে দিচ্ছি, এটা ছিল হচ্ছে মগরা স্টেশন। তো তোমরা তো ভাবছো যে দিদিভাই মগরা স্টেশনে কি করছে। তো আজকে হচ্ছে গেছিলাম আমি, আমার ছেলে আর মেয়ে যাব হচ্ছে গঙ্গা স্নান করতে। ওই জন্য আজকের ব্লগটা কিন্তু মগরা স্টেশন থেকে শুরু করলাম। যেহেতু বাড়ি থেকে বেরোতে একটু দেরি হয়ে গেছে, তারপরে স্টেশনে যেতে যেতে একদম ট্রেনের টাইমে ঢুকেছি, ওই জন্য আর বাড়ি থেকে ব্লগটা স্টার্ট করিনি। আর সকালবেলা প্রচুর কাজ বাজ সেরে কাচাকুচি করে রান্নাবান্না করে রেখেই তো আমাদের বেরোতে হয় একদিন, বলো না, বাড়ির বড় এই একটা নিয়ম। তো যাই হোক, তো মগরা স্টেশন থেকেই আজকে ব্লগটা স্টার্ট করলাম। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগে। তো মগরা স্টেশনে নেমে হচ্ছে কি অটো স্ট্যান্ডে গেলাম। অটো স্ট্যান্ডে গিয়ে দেখো অটো ধরেছি। তো চলো যাব হচ্ছে, তোমরা তো ভাবছো যে দিদিভাই হঠাৎ করে গঙ্গা স্নান করতে কেন যাচ্ছে। গঙ্গা স্নান করতে যাচ্ছি তার কারণ হচ্ছে, তোমরা তো অনেকেই দেখেছো আমার ব্লগে যে হচ্ছে আমার জেঠি শাশুড়ি মা মারা গেছিলো। তো জেঠি শাশুড়ি মা মারা যাওয়া সেটার এক বছর কমপ্লিট হয়েছে, এক বছরের কাজও হয়ে গেছে। তো ভাবলাম ওই জন্য যে এক বছর ধরে কোনো মন্দিরে পুজো আচরা কিছুই দেওয়া খাওয়া হয়নি, তাহলে এবার তো দিতে হবে। তাই ভাবলাম গঙ্গা স্নানটা করেই নিই। তো ওই জন্য চলে গেলাম আজকে গঙ্গা স্নান করতে। তো এই যে চলে এসেছি কিন্তু আমরা একদম গঙ্গায়। তো এটা হচ্ছে মগরা থেকে ত্রিবেণী গঙ্গার ঘাট যেটাকে বলে। তো আমরা এখানেই যাই। আর দৃশ্যটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমার কিন্তু দারুণ লাগছে এরকম একটা জায়গায় এসে দাঁড়িয়ে থেকে একটু সময় কাটাতেও বেশ ভালো লাগে কিন্তু। তো যাই হোক, আমাদের কিন্তু এটা স্নান টান হয়ে গেছে, আমার ছেলে মেয়ে দুজনেরই স্নান হয়ে গেছে। দিয়ে হচ্ছে অনেকক্ষণ কিন্তু আমরা এখানে টাইমটা কাটালাম, বেশ ভালো লাগছিল। অনেক লোক এসেছিলো আজকে। তারপরে জানো তো বন্ধুরা, ওখানে আজকে আবার পুজোও হচ্ছিলো, সেই কি এক কিসের পুজো বলে, যাই হোক রথ উপলক্ষে একটা পুজো ওখানে হচ্ছিল। তো তোমরা তো জানোই যে সামনেই রথ আছে, তো ওখানে রথের মধ্যে একটা মন্দির উদ্বোধন হলো, সেখানেই পুজো টুজো চলছিল। তো সেটা এত ভিড় তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না আমি। তো চলো আজকের এইটুকু ছোট্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো টাটা।